হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে ষষ্ঠ শ্রেণীর class 6 history chapter 5-এর থেকে খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর দিলাম। ইম্পর্টেন্ট, এগুলো অবশ্যই পড়তে হবে। শুরু করা যাক। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করো। প্রতিটা চ্যাপ্টারে লাইন ভিত্তিক পড়া আমি পড়িয়ে দিয়েছি, সমস্ত কিছু প্লেলিস্টে আছে, প্লেলিস্ট ভিজিট করে দেখে নিও। এখন শুরু করা যাক। সবার প্রথমে প্রশ্ন, ষোড়শ মহাজন পদ বলতে কি বোঝায়? উত্তর আমরা লিখব, জৈন ও বৌদ্ধ সাহিত্যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশে যে 16টি মহাজন পদের কথা জানা যায় তাদের একসঙ্গে ষোড়শ মহাজন পদ বলা হয়। জৈন ও বৌদ্ধ সাহিত্য থেকে ষোড়শ মহাজনপদের কথা জানা যায়। নেক্সট, ষোড়শ মহাজনপদের 16টি মহাজনপদ হলো কি কি না, সবার প্রথমে আমরা দেব হচ্ছে কৌশল, অঙ্গ, মগধ। এটা জাস্ট আ সেকেন্ড, কৌশল, অঙ্গ, এই নাম্বারিংটা ভুল আছে, তাহলে আমরা বলবো হচ্ছে এখানটা নাম্বারিংটা খেয়াল করো না, এটা ভুল আছে। কৌশল, আগে কাশিও দিতে পারো, কাশি কৌশল, তো যাই হোক, কৌশল, অঙ্গ, মগধ, বজ্জি, মল্ল, কাশী, চেদি, বৎস, কুরু, পাঞ্চাল, মৎস্য, সুরসেন, অসমক, অবন্তী, গান্ধার আর কম্বোজ। নাম্বারিংয়ে কনসেন্ট্রেট করো না, নাম্বারিংগুলো ভুল আছে। ওকে, ঠিক আছে, এইগুলো হচ্ছে 16টা মহাজনপদের নাম। নেক্সট, পরের প্রশ্ন হচ্ছে পঞ্চমহাব্রত বলতে কি বোঝায়? উত্তর আমরা লিখব, জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথ জৈনদের চতুর্যামব্রত বা চারটি নীতি পালনের নির্দেশ দিয়েছিলেন। মহাবীর এই চারটি নীতির সঙ্গে আরও একটি নীতি যোগ করেন। বর্ধমান মহাবীরের যোগ করা নতুন নীতিটি হল ব্রহ্মচর্য পালন করতে হবে। জৈন ধর্মে এই পাঁচটি নীতিকে একসঙ্গে পঞ্চম মহাব্রত বলা হয়। নেক্সট প্রশ্ন, দ্বাদশ অঙ্গ কি অথবা কোন মৌর্য সম্রাট জৈন ধর্ম গ্রহণ করেছিলেন? উত্তর, দ্বাদশ অঙ্গ বলে লিখব, দ্বাদশ অঙ্গ হল জৈনদের ধর্মগ্রন্থ। জৈন ধর্মের মূল উপদেশগুলো 12টি ভাগে ভাগ করা ছিল। এর এক একটি ভাগকে একসঙ্গে অঙ্গ বলা হয়। সংখ্যায় 12টি বা দ্বাদশ ভাগ বা অঙ্গ একসঙ্গে দ্বাদশ অঙ্গ বলা হয়। মানে যেহেতু সংখ্যায় 12টি, তাই 12টি বা দ্বাদশ ভাগ বা অঙ্গ একসঙ্গে দ্বাদশ অঙ্গ বলা হয়। অর্থাৎ 12টি অঙ্গকে বা দ্বাদশ ভাগকে একসঙ্গে দ্বাদশ অঙ্গ বলা হয়। এইভাবে লিখবে, ঠিক আছে? লাইনটা আরেকবার বলে দিচ্ছি, সংখ্যায় 12টি অঙ্গ বা দ্বাদশ ভাগকে একসঙ্গে দ্বাদশ অঙ্গ বলা হয়। নেক্সট, পরের প্রশ্ন ছিল কোন মৌর্য সম্রাট জৈন ধর্ম গ্রহণ করেছিলেন? আনসারে আমরা লিখব, জৈন ধর্ম গ্রহণকারী মৌর্য সম্রাট হচ্ছেন চন্দ্রগুপ্ত মৌর্য। শেষ জীবনে জৈন ধর্ম গ্রহণ করেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য, আনসার হবে। ওকে, নেক্সট প্রশ্ন, মহাভিনিষ্ক্রমণ কি? উত্তর আমরা লিখব, সংসারে মায়া মমতা স্নেহবন্ধন ত্যাগ করে পরমার্থ লাভ ও মানুষের প্রকৃত মুক্তির পথ অনুসন্ধানের জন্য গৌতম বুদ্ধ 30 বছর বয়সে সবার অগোচরে গভীর রাতে গৃহত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করে। বৌদ্ধ শাস্ত্রে এই সন্ন্যাসব্রত গ্রহণই মহাভিনিষ্ক্রমণ নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, দিগম্বর ও শ্বেতাম্বর কাদের বলা হয়? উত্তর আমরা লিখব, চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালের শেষ দিকে উত্তর ভারতে এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয় বা দুর্ভিক্ষ হয়। এই সময় জৈন সন্ন্যাসীরা উত্তর পূর্ব ভারত থেকে দক্ষিণাত্যে চলে যাওয়ার ফলে জৈনরা দিগম্বর ও শ্বেতাম্বর দুটি ভাগে ভাগ হয়ে যায়। দিগম্বরে আমরা লিখব, জৈন সন্ন্যাসী ভদ্রবাহুর নেতৃত্বে একদল জৈন সন্ন্যাসী দাক্ষিণাত্যে চলে যায়। এরা মহাবীরের মতো কোনো পোশাক না পরে কঠোরভাবে ধর্ম পালন করতেন। এদের বলা হতো হচ্ছে দিগম্বর। শ্বেতাম্বর হচ্ছে জৈন সন্ন্যাসী স্থূলভদ্রের নেতৃত্বে একদল জৈন সন্ন্যাসী উত্তর ভারত চলে যায়, সরি উত্তর ভারতে থেকে যায়, এখানটা উত্তর ভারতে থেকে যায় একজন সন্ন্যাসী, ঠিক আছে। একজন দক্ষিণাত্যে চলে যায়, একজন উত্তর ভারতে থেকে যায়। এরা পার্শ্বনাথের মতো সাদা কাপড় পরে ধর্ম পালন করতেন, এর জন্য এদের শ্বেতাম্বর বলা হতো, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, বৌদ্ধ ধর্মের মূল নীতিগুলো কী ছিল? উত্তর, বৌদ্ধ ধর্মের মূল নীতি হলো আর্য সত্য, অষ্টাঙ্গিক মার্গ, মধ্যপন্থা, নির্বাণ ও পঞ্চশীল। আচ্ছা, আর্য সত্যটা কি? আর্য সত্য পয়েন্ট করে লিখবো। আর্য সত্য হলো জীবনের মূল চারটি সত্য। জীবনের মূল চারটি সত্য হলো দুঃখ, দুঃখের কারণ, দুঃখের নিবৃত্তি আর দুঃখের নিবৃত্তির পথ, ঠিক আছে। অষ্টাঙ্গিক মার্গটা কি? অষ্টাঙ্গিক মার্গ লিখবো, লিখে লিখবো দুঃখ নিবৃত্তির জন্য বুদ্ধ নির্দেশিত আটটি পথই অষ্টাঙ্গিক মার্গ। নেক্সট হচ্ছে মধ্যপন্থাটা কি? মধ্যপন্থা হলো বৌদ্ধ ধর্মের চরম ভোগ ও চরম ত্যাগের মধ্যপথ। নেক্সট হচ্ছে নির্বাণ। নির্বাণটা কি? নির্বাণ হলো মুক্তি। নেক্সট হচ্ছে পঞ্চশীল। পঞ্চশীল হচ্ছে সুখ শান্তির বসবাসের জন্য পাঁচটা নীতি। পঞ্চশীল হলো সুখ শান্তিতে বসবাসের জন্য পাঁচটি নীতি। পরের প্রশ্ন, ধর্মচক্র প্রবর্তন বলতে কি বোঝায়? উত্তর, গৌতম গয়ার কাছে একটি পিপল গাছের নিচে বোধি লাভ করেন। এখান থেকেই তিনি বারাণসীর কাছে সারনাথে যান। সারনাথে তিনি তার পাঁচজন সঙ্গীর কাছে বৌদ্ধ ধর্মের উপদেশ দেন।
এই ঘটনাকে ইতিহাসে ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, আর্য সত্য বা চতুরার্য সত্য কি কি, অথবা চারটি আর্য সত্য কি কি, অথবা আর্য সত্য কি, যে কোনোভাবেই প্রশ্নটা আসতে পারে। উত্তর লিখব, বোধি লাভ করার পর বুদ্ধদেব মানুষের মুক্তির উপায় হিসাবে যে চারটি সত্য পালনের উপদেশ দেন তা আর্য সত্য বা চতুরার্য সত্য নামে পরিচিত। চতুরার্য সত্য হলো কি কি না, মানুষের জীবনের দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখ দূর করা যায়, দুঃখ দূর করার জন্য সঠিক মার্গ বা পথ আছে। আর এর সঙ্গেই পথ আছে এই পয়েন্টেই লিখে দেবে, এটা হচ্ছে 4 নম্বর পয়েন্ট, ঠিক আছে। আর এই পয়েন্টে লিখবে দুঃখ দূর করার জন্য এই মার্গই হলো অষ্টাঙ্গিক মার্গ। ওকে, নেক্সট প্রশ্ন, ত্রিপিটক কি? উত্তর লিখব, ত্রিপিটক বা ত্রিপিটক হলো বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ। আচ্ছা, সুত্তপিটক, বিনয় পিটক আর অভিধর্ম পিটক, এই তিনটি ভাগে ভাগ হয় ত্রিপিটক, সরি এই তিনটি ভাগ নিয়ে ত্রিপিটক গঠিত, ঠিক আছে। আচ্ছা, পিটক মানে হচ্ছে ঝুড়ি, এই তিনটি সংকলনকে তিনটি ঝুড়ির সঙ্গে তুলনা করা হয়েছে। নেক্সট হচ্ছে সুত্তপিটক। এখানে লিখব সুত্তপিটক হলো গৌতম বুদ্ধ ও তার প্রধান শিষ্যদের উপদেশের সংকলন। বিনয় পিটক হলো বৌদ্ধ সংঘে বৌদ্ধ সন্ন্যাসীদের পালনীয় নিয়মগুলির সংকলন। নেক্সট হচ্ছে অভিধম্ম পিটক। এটা হচ্ছে অভিধর্ম হলো গৌতম বুদ্ধের প্রধান, জাস্ট আ সেকেন্ড, প্রধান কয়েকটি উপদেশের আলোচনা, ঠিক আছে। মূল ত্রিপিটক পালি ভাষায় লেখা হয়েছিল, পালি ভাষায় লেখা। নেক্সট হচ্ছে অষ্টাঙ্গিক মার্গ কি? উত্তর আমরা লিখব, গৌতম বুদ্ধ বলেছেন মানুষের জীবনে দুঃখ থেকে মুক্তি পাওয়ার জন্য 8টি উপায় রয়েছে। এই 8টি উপায়কে একসঙ্গে অষ্টাঙ্গিক মার্গ বলা হয়। মার্গ মানে হচ্ছে পথ। অষ্টাঙ্গিক মার্গ পয়েন্ট করে লিখব, অষ্টাঙ্গিক মার্গ বা পথ হলো সৎ বাক্য, সৎ কার্য, সৎ জীবিকা, সৎ চেষ্টা, সৎ চিন্তা, সৎ চেতনা, সৎ সংকল্প, সৎ সমাধি। এই অষ্টাঙ্গিক মার্গ পালন করলে মানুষের দুঃখ কষ্টের হাত থেকে মুক্তি পাবে বলে বুদ্ধ মনে করতেন বা বুদ্ধদেব মনে করতেন। নেক্সট প্রশ্ন, জৈন ও বৌদ্ধ ধর্মে ত্রিরত্ন কি কি? জৈন ও বৌদ্ধ ধর্মে ত্রিরত্নের ধারণা আছে। জৈন ধর্মের ত্রিরত্নটা কি কি? সৎ বিশ্বাস, সৎ জ্ঞান, সৎ আচরণ, এটা জৈন ধর্মের। আর বৌদ্ধ ধর্মের ত্রিরত্নটা কি কি? বুদ্ধ, ধম্ম, সংঘ, তিনটে, বুদ্ধ, ধম্ম, সংঘ। দুই ধর্মেই এক একটি রত্ন বলা হয়, সরি দুই ধর্মেই এক একটিকে রত্ন বলা হয়, সংখ্যায় তিনটে বলে একসঙ্গে ত্রিরত্ন বলা হয়। মানে প্রত্যেকটাকে এক একটা রত্ন বলা হয়, যেহেতু তিনটে করে আছে তাই এগুলোকে ত্রিরত্ন বলা হয়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, মহাযান ও হীনযান কাদের বলা হয়? কোন বৌদ্ধ সঙ্গীতে এদের আলাদা করা যায়?
উত্তর লিখব, মহাযান ও হীনযান হলো বৌদ্ধদের দুটি গোষ্ঠী। মহাযান বলে লিখব যে বৌদ্ধরা বুদ্ধের মূর্তি পূজা করে পরিবর্তনকে সমর্থন করেন তারা মহাযান নামে পরিচিত। আর হীনযান হচ্ছে যে বৌদ্ধরা বুদ্ধদেবের দেখানো পথ চলতে চায় ও পরিবর্তনের বিরোধিতা করে তারা হীনযান নামে পরিচিত। নেক্সট লিখব, কুষাণ সম্রাট কনিষ্কের আমলে চতুর্থ বৌদ্ধ সঙ্গীতিতে মহাযান ও হীনযান আলাদা হয়ে যায়। নেক্সট প্রশ্ন, জৈন ধর্ম ও বৌদ্ধ ধর্মের কি কি মিল ও অমিল তোমার চোখে পড়ে? আচ্ছা, লিখবো আমরা মহাবীর প্রবর্তিত জৈন ধর্মের সঙ্গে গৌতম বুদ্ধের প্রবর্তিত বৌদ্ধ ধর্মের কিছু মিল ও অমিল চোখে পড়ে। দেন আমরা লিখব মিল ও অমিল পয়েন্ট করে লিখব জৈন ও বৌদ্ধ ধর্মের মিল। এখানে লিখব প্রবর্তকগণ ক্ষত্রিয়। এই পয়েন্টে লিখব জৈন ও বৌদ্ধ ধর্মের প্রবর্তক যথাক্রমে মহাবীর ও গৌতম বুদ্ধ দুজনেই ক্ষত্রিয় ছিলেন। নেক্সট লিখব ব্রাহ্মণ ধর্মের বিরোধিতা। এখানে লিখব দুই ধর্মই ব্রাহ্মণ্য ধর্মের আচার অনুষ্ঠানে বিরোধিতা করেছিলেন। 3 নম্বর, সহজ সরল ভাষায় ধর্মপ্রচার। দুই ধর্মের জনসাধারণ বোঝার সুবিধার জন্য সহজ সরল ভাষায় ধর্মপ্রচার করেছিল। নেক্সট পরের প্রশ্ন, নব্যবঙ্গ আন্দোলন ছিল, আচ্ছা এখানে নব্যবঙ্গ আন্দোলন ছিল মূলত নগরকেন্দ্রিক, মন্তব্যটি বিশ্লেষণ করো। উত্তর লিখব, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতে ব্রাহ্মণ্য ধর্মের বিরোধী যে নব্যধর্ম আন্দোলন শুরু হয়েছিল তা মূলত নগরকেন্দ্রিক ছিল। প্রথমত দিয়ে আমরা লিখব, এই সময় অনেক নতুন নতুন নগর গড়ে উঠেছিল। এই সময় বিখ্যাত নগরগুলো ছিল কুশীনগর, বৈশালী, রাজগৃহ, পাটলিপুত্র, বারাণসী প্রভৃতি। এই নগরগুলির বড় অংশ ছিল ব্যবসায়ী ও কারিগর জনগণ। নেক্সট লিখব, দ্বিতীয়ত নগরের ব্যবসায়ীরা প্রয়োজনে সমুদ্রযাত্রা করত, সুদের বিনিময়ে টাকা ধার নিত, কিন্তু ব্রাহ্মণ্য ধর্ম এসবের বিরোধিতা করায় নগরবাসীরা নব্যধর্ম আন্দোলন বড় সমর্থক ছিল। 3 নম্বর পয়েন্টে লিখব, নব্যধর্ম আন্দোলনের প্রধান প্রচারক মহাবীর ও গৌতম বুদ্ধ ছিলেন ক্ষত্রিয় রাজপুত্র। তারা বিভিন্ন নগরে গিয়ে ধর্মপ্রচার করতেন। রাজা ও ব্যবসায়ীদের সহায়তায় তাদের ধর্মের ব্যাপক বিস্তার ঘটেছিল। ঠিক আছে, প্রশ্নগুলো দিলাম, ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়ো। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো। খুব ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।